ভিউয়ার্স দেখায় ধান অনেক ধান ক্ষতি হয়েছে শিলা বৃষ্টি হওয়ার কারণে ধানগুলো অনেক ক্ষতি হয়েছে। আমি দেখাইলাম আপনারা ধীরে ধীরে আপনারা দেখবা ধানগুলো অনেক ক্ষতি হয়েছে। যেহেতু ধান প্রথম তুর বাইর হয়েছে, বারণি পরেও শিলাবৃষ্টি হওয়ার কারণে ধানগুলার ক্ষতিগ্রস্ত। কৃষকের মুখে কান্নার আওয়াজ শিলাবৃষ্টি হওয়ার কারণে। যেহেতু এবার আর কোনো কৃষকের ঘরে ধান উত্তোলন করতে পারতো না, ধান তুলতে পারতো না, যেহেতু ধানগুলা শিলাবৃষ্টি হওয়ার কারণে ধানগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখো ধীরে ধীরে আমি দেখাইলাম পুরা জমি জুড়া মানে পুরা এলাকা জুড়া ধানের ক্ষতি। যেহেতু শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টির কারণে ধানের ক্ষতি হয়েছে। দেখো পুরা হাওর জুড়া ধানের ক্ষতিগ্রস্ত, সব ধান নষ্ট হয়ে গেছে শিলাবৃষ্টি হওয়ার কারণে। আর পশ্চিম আকাশের সূর্যটা ডুবডুবি খুবই সুন্দর লাগে, দেখা খুবই ভালো লাগে। কৃষকের মুখে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। আপনারা দেখরা মানে অনেক বৃষ্টি শিলাবৃষ্টি হয়েছে দুই দিন আগে। শিলাবৃষ্টি হওয়ার কারণে ধানগুলার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা ধীরে ধীরে আমি ধানগুলা দেখাইম, আপনারা আমার লগে থাকবা ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত। তারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সবাই লগে থাকবা, ভিডিওটা আপনারা খুবই ভালো লাগবে। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আপনারা ভিডিওটা দেখবা। তো আপনারা দেখো দেখো ধান এগুলা এইভাবে আসেন না, এগুলা আরো সুন্দর মজবুত আসেন। দেখো ধানের গুড়াগুলা একদম নষ্ট হয়ে গেছে শিলা বৃষ্টি হওয়ার কারণে। দেখো কৃষকের মাথায় হাত, এই জমিটা হইলে আমাদের জমি, আমি কি কইমু আর দুঃখের বিষয় আর বলা বলতে পারলাম না, কিন্তু অনেক টাকা খরচ হয় এই জমিগুলার মধ্যে। যেহেতু কৃষিকাজ ধরো কৃষিকাজ যারা করেন তারা একমাত্র জানেন কৃষিকাজের মাঝে অনেক খরচ আছে, সার প্রয়োগ করতে হয়, তারপরে কীটনাশক ওষুধ। শিলাবৃষ্টি হওয়ার কারণে এই ধান অনেক কৃষকের মুখের মধ্যে কান্না। এগুলা পানি খালতুনি তুললা জমির মধ্যে দেওয়া হয়। যেহেতু আমরা কৃষিকাজ করি, ধানগুলা রোপণের জন্য এগুলা প্রয়োজন এই পানিগুলা, তাই ওই দেখো পানি ড্রেন খুঁজতে দেওয়া হয়েছে, ড্রেন পানি জমির মধ্যে প্রয়োগ করা হয়, দেওয়া হয়। দেখো এখানে বিশাল আকারের ড্রেন দেওয়া হয়েছে, কৃষিকাজে পানি ব্যবহার করার লাগি দেওয়া হয়েছে ড্রেনগুলা। আর আর চারপাশে লেগা জমি খুবই সুন্দর লাগে, কিন্তু।